জীবনও এ খাবার খাই নাই। বান্ধবীর সাথে চিলক্সে আসলাম, তারা খুব চিলক্সের ফ্রেন্ড, হ্যাঁ কি ফ্যান ফ্যান বান্ধবী চিলক্সের খুব ফ্যান হয়ে গেছে, কারণ নাগা ড্রামস নাকি তার খুব পছন্দ।
নাগা ডান্স।
এখন সে আমার নাগা ড্রামস খাওয়াচ্ছে। এত পরিমাণে ঝাল, বোম্বাই মরিচ আছে না, যেটা বাংলা কথায় বলে, শুধু এগুলোর মধ্যে শুধু বোম্বাই মরিচ। আমার দুইটা কান দিয়ে ধোয়া বাড়িতেছে, আর ওর চোখ দিয়ে তো পানি টলমল করে পড়তেছে, তারপরে ও খাচ্ছে। এত পরিমাণের ঝাল, কি বলবো, টেস্ট আছে অনেক টেস্ট, কিন্তু ঝালটা সহ্য করার মতো কি না এটাও বুঝতে হবে।
এটা মজা বল।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি mushroom না fish Torch, কি নাম রে আল্লাহ, আমার মুখ দিয়ে উচ্চারণ হয় না, আমি তো জীবনে এইসব নাম শুনি না।
Fish dot, fish dot, dot.
আচ্ছা, গ্রামের শুরু থেকে বড় হয়েছে, এগুলো তো জীবনে খাইনি, নামও শুনি নাই। হ্যাঁ, এটার নাম নাকি ফিশ টর্চ। হ্যাঁ, তো এই যে এই জালটা খাইয়া আপনি যখন সামলাইতে পারবেন না তখন এইটা খাবেন। এটা শুধু মাছ দিয়ে তৈরি।
এটা একটু মিষ্টি,
হ্যাঁ, এটা খেলে জালটা লাগে না, খুব জাল। আর সাথে তো জাল কাবার করার জন্য আছে পেপসি। আমার কান দিয়ে সত্যি তোমার বাড়িতে আছে। খা খা, তাড়াতাড়ি খা, খাই শেষ কর। মজা কিন্তু। আর চাই।
টেস্ট ভালো না।
হুম, আমরা গ্রামে শুটকি দিয়ে এমন নাগা মরিচ দিয়ে খাইতাম, বোম্বাই মরিচ দিয়ে, সেই টেস্ট মনে পড়ে গেছে। গ্রামের বাড়িতে পাতার তরকারি আছে না, পাতার তরকারির মধ্যে পুরা পুরা কই যায়, এটা বোম্বাই মরিচ চার পাঁচটা দিয়ে ইচ্ছা মতো খাইতাম আর কানতাম।
কেমনে?
শুটকি দিয়ে পাতার তরকারি রান্না করে না, হাইসা, আলুর ডোগা, উম কমলি শাক, বিভিন্ন রকমের পাঁচমিশালি শাক দিয়া শুটকি দিয়া এটা তেল ছাড়া রান্না করে। তো এটা যখন পুরা পুরা ও গরম করতে করতে তখন এটা বোম্বে মরিচ খাইলে মজা লাগে। জীবনে তো মনে খাও নাই, আপনাদের সেটা ব্যাপারে।
ব্রাহ্মণবাড়িয়া।
হুম হুম এতটা টেস্ট জীবনও মনে জামাই খাওয়াই নাই, প্রেম করার সময় খাই নাই এগুলো, অনেক টেস্ট। হুম, অবশ্যই আপনারা ট্রাই করবেন, বেশি দাম না, ঠিক না? সেরকম দিচ্ছে।